Dharna mancha থেকে কিছুদিন আগে শুভেন্দু অধিকারী বলেছিলেন, একুশে জুলাই ঠিক যে সময় mamata bandhyapadhyay শহীদ মঞ্চ থেকে ভাষণ রাখবেন সে সময় বিজেপি তাদের কুশপুত্তলিকা পোড়াবে এবং রাজ্যের প্রত্যেক থানার সামনে মেয়র ও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তারা বিক্ষোভ করবেন। এছাড়াও তিনি বলেছিলেন, একুশে জুলাই দিনটিকে তারা গণতন্ত্র হত্যা দিবস হিসাবে পালন করবেন।
আগামী উনিশ তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি, যারা আক্রান্ত হয়েছেন, তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির এমএলএরা তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে। একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে, বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব।
বিরোধী দলনেতার ঘোষণা অনুযায়ী একুশে জুলাই রাজ্যের বিভিন্ন জায়গার থানাগুলিতে বিক্ষোভ করতে দেখা যায় বিজেপির নেতা নেত্রী সহ বিজেপি কর্মী সমর্থকদের। সেই মতোই গণতন্ত্র বাঁচাও দিবস পালিত হল Baruipur এ। Baruipur থানার সামনে বিজেপির মণ্ডল সভাপতি গৌতম চক্রবর্তীর নেতৃত্বে এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন বহু বিজেপি কর্মীরা। Baruipur থানার সামনে বারোটা নাগাদ এই বিক্ষোভ কর্মসূচি শুরু হয়।
একুশে জুলাই তৃণমূল কংগ্রেস dharmatala য় Shahid dibas পালন করছে, আর আমরা ভারতীয় জনতা পার্টির কর্মীরা একুশে জুলাই পশ্চিমবঙ্গে গণতন্ত্র হত্যা দিবস পালন করছি। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গের আজকে কোনো জেলায় কোনো পাড়ায় গণতন্ত্র আর নেই। পাড়ার তৃণমূলের নেতারা কোর্ট খুলে বসে গেছে, মহামান্য আদালত বিচার তো দূরের কথা, তারাই বিচার করছে মানুষের পায়ে শিকল বেঁধে, কাউকে কুয়োর মধ্যে ঝুলিয়ে রাখছে, কাউকে হাত পা বেঁধে ফেলে রাখছে, কাউর মাথার চুল ন্যাড়া করে দিচ্ছে, কাউকে বেতের বাড়ি মারছে। পশ্চিমবঙ্গে একটা তালিবানি শাসন চলছে। তাই আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের আজকের কর্মসূচি হিসাবে একুশে জুলাই আমরা পশ্চিমবঙ্গের গণতন্ত্র হত্যা দিবস হিসাবে পালন করছি। প্রত্যেকটা থানায়, যেমন আমরা Baruipur থানায় Baruipur পশ্চিম নগর মন্ডলের পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি পালন করছি, এরকম প্রত্যেকটা জেলাতেই আমাদের এই কর্মসূচি পালিত হচ্ছে।
দক্ষিণ চব্বিশ পরগনার Baruipur এর পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার অন্তর্গত জগদ্দলেও পালিত হয় গণতন্ত্র বাঁচাও দিবস। jagaddal থানার সামনে অবস্থান বিক্ষোভে বসে বিজেপি উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ Arjun Singh সহ bhatpara র বিধায়ক পবন সিং এবং একাধিক বিজেপি নেতৃত্ব।
আজকে পালন হচ্ছে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দলের তরফ থেকে এই প্রোগ্রাম সাত দিন ব্যাপী দেওয়া হয়েছে। সাত দিন ব্যাপী এই প্রোগ্রাম হবে। আজকে আমাদের ব্যারাকপুরে ভাট bhatpara, jagaddal, নৈহাটি আর বীজপুর হয়েছে, কালকে আবার হবে। এরকম আমরা সাত দিন ধরে প্রোগ্রামটা করব। এই গণতন্ত্র হত্যা দিবসে থানার সামনে আমরা ডেপুটেশন দেব। আর ববি হাকিম যে কথাটা বলেছে তাকে ইমিডিয়েট তার নামে এফআইআর করে এফআইআর গ্রহণ করতে হবে, আর করে আর তার উপরে অ্যাকশন নিতে হবে, তার উপরে আইনি মামলা করতে হবে।
অন্যদিকে একই বিষয়ে bhatpara থানার সামনে বিজেপির বিক্ষোভে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী falguni Patra. দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীল এবং উত্তর চব্বিশ পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.